যে আফ্রিকার বিভিন্ন রাষ্ট্র যেসব রাষ্ট্র উন্নয়নের জন্য আজকে তারা বাংলাদেশ মডেলকে ফলো করে, আজকে শেখ হাসিনা মডেলকে ফলো করে। আজকে মাননীয় নেত্রী বঙ্গবন্ধু তনয়া আজকে 7,97,000 টাকার একটি জনবান্ধব 97,000 কোটি টাকার একটি জনবান্ধব বাজেট আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা জানি যে বাজেট আজকে চলমান সংকট এবং চলমান বৈশ্বিক অর্থনীতিকে মাথায় রেখে বাংলাদেশ সরকার একটি আধুনিক বাজেট উপহার দিয়েছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ সরকার যে বাজেট প্রতি বছর প্রণয়ন করেন সেটি শতভাগ তারা বাস্তবায়িত করার পেছনে সচেষ্ট থাকেন এবং বাস্তবায়িত করেন। এবং আপনারা জানেন যে এই বাজেটের ক্ষেত্রে আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা পূর্বের ন্যায় এবারও শিক্ষা খাতে তার উল্লেখযোগ্য বরাদ্দ রেখেছেন, যার মাধ্যমে আমরা দেখতে পাই যে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা গত 15 বছরে নতুন করে সাজিয়ে উঠেছে। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখতে পাই যে আজকে শিক্ষার্থী বান্ধব সরকার হিসাবে বঙ্গবন্ধু তনয়ার নাম সারা পৃথিবীর বুকে উজ্জ্বল করছে। আপনারা জানেন জাতির পিতার কন্যা একজন দক্ষ রাজনীতিবিদ, জাতির পিতার কন্যা একজন দক্ষ কূটনীতিবিদ, জাতির পিতার কন্যা একজন দক্ষ অর্থনীতিবিদ, জাতির পিতার কন্যা একজন দক্ষ সমাজ বিজ্ঞানী। এবং তার হাতে বাংলাদেশ যে নিরাপদ রয়েছে সেটি আজকে সারা পৃথিবীর কাছে বিস্ময়। এবং আমরা দেখতে পাই যে আফ্রিকার বিভিন্ন রাষ্ট্র যেসব রাষ্ট্র উন্নয়নের জন্য আজকে তারা বাংলাদেশ মডেলকে ফলো করে, আজকে শেখ হাসিনা মডেলকে ফলো করে। আজকে আমরা যারা বাংলাদেশ ছাত্রলীগের কর্মী রয়েছি, আমাদেরও দায় রয়েছে। আমরা প্রত্যেকেই আমরা নিজেদেরকে একটি দক্ষ জনসম্পদ হিসাবে, বাংলাদেশের রাষ্ট্রের একটি সম্পদ হিসাবে নিজেরা বেড়ে উঠবো এবং জাতির পিতার কন্যার যে স্বপ্ন, জাতির পিতার যে স্বপ্ন, সে স্বপ্নের বাজেট বাস্তবায়ন করার জন্য আমরা সবাই সদস্য থাকবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।